بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আজকে সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহে যে স্বাস্থ্য সহকারী সহ অন্যান্য পদের মোট একশো পঞ্চান্ন জনের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারের আবেদন শুরু হবে ছয় আগস্ট দু হাজার পঁচিশ সালে এবং আবেদন শেষ হবে ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই সার্কুলারে আপনি সর্ব সর্বনিম্ন এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং এর আবেদন পদ্ধতি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহের সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এটি মূলত প্রকাশ করা হয়েছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ সালে এবং এটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শুধু আপনারা যারা ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দা তারাই শুধু কিন্তু এই সার্কুলারে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাকে স্থায়ী এবং অস্থায়ী দুই ভিত্তিতেই কিন্তু আপনাকে নিয়োগ নেওয়া হবে। এখানে শুধু আপনাকে অনলাইনে ভিত্তিতে আবেদনটা করতে হবে। এরপরে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এবং এখানে আপনার শুধু যারা ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দা আসেন তারাই কিন্তু এখানে এই এই সকল পদের জন্য আবেদন করতে পারবেন। সো এক নাম্বার যে পদ সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি এবং এটি হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকুরি। বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতির যে কোনো তিনটি একটি বিষয়ে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি পরিসংখ্যানবিদে আবেদন করতে পারবেন। এরপরের পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হচ্ছে পদসংখ্যা সাতটি এবং এটি হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে আপনার রেজাল্ট থাকতে হবে থ্রি পয়েন্টের উপরে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে কম্পিউটার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে সর্বনিম্ন প্রতি মিনিটে বিশটি, বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে স্টোর কিপার। এটি হচ্ছে পদসংখ্যা হচ্ছে পাঁচটি এবং এটি হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা স্টোর কিপার স্টোর কিপারে যারা আপনার নিয়োগপ্রাপ্ত হবেন তারা কিন্তু এখানে আপনাকে জামানত হিসেবে কিছু টাকা তাদের কাছে রাখতে হবে। এরপরের পদটি হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেটা হচ্ছে একশো পঁয়ত্রিশটি পদ এবং এখানে এটি হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে সর্বশেষ যে পদ সেটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টস, এটা পদসংখ্যা হচ্ছে পাঁচটি এবং এটা হচ্ছে উনিশতম গ্রেডের চাকরি। এখানে আপনি মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এখানে আরেকটি কথা আপনাদের বলে রাখি, এখানে যারা আপনারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করবেন, যে দেখতে পাচ্ছেন একশো পঁয়ত্রিশটি পদ, এই পদ কিন্তু আপনাদের ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে খালি থাকে। আপনারা কাইন্ডলি আপনারা যারা আবেদন করবেন আপনার ইউনিয়নে বা ওয়ার্ডে খালি আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন, কারণ যদি আপনার ইউনিয়নে খালি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করার সময় আপনার ইউনিয়নের নাম সেখানে আসবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে আপনার যে পুরাতন ওয়ার্ড সেটাকে দিতে হবে, নতুন কোনো ওয়ার্ড এখানে হবে না। এখানে আপনার পুরাতন ওয়ার্ড দেখাবে এক থেকে তিন নাম্বার পর্যন্ত তিনটি ওয়ার্ড কিন্তু দেখাবে, এর বেশি ওয়ার্ড কিন্তু আপনাকে দেখাবে না। ধরুন আপনার ইউনিয়নে যদি আপনার ওয়ার্ডে যদি ওয়ার্ড আপনার ইউনিয়নে যদি ওয়ার্ড থাকে মোট মনে করেন নয়টি, সেক্ষেত্রে প্রথম তিনটি হবে পুরাতন এক এবং পরের তিনটি হবে পুরাতন দুই এবং শেষের তিনটি হবে পুরাতন তিন নাম্বার। এভাবেই কিন্তু আপনাকে স্বাস্থ্য সহকারীতে পদে যারা আবেদন করবেন তাদেরকে এই বিষয়টি একটু খেয়াল রাখতে হবে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এই দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে চলে যেতে পারবেন। এরপরে যদি আবার আমরা একটু সার্কুলারে ফিরে আসি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে অবশ্যই ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে হবে। এবং মহিলাদের ক্ষেত্রে একটি কথা বলে রাখি, আপনাদের যারা মহিলারা আছেন তারা যদি আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার যে আপনার যে বিবাহ হয়েছে ঝিনাইদহ জেলার যেই জেলায় যেই ইউনিয়নে সেই ইউনিয়নে আপনাকে স্থায়ী বাসিন্দা বা সেই এলাকার আপনাকে স্থায়ী বাসিন্দা হতে হবে, আপনার স্বামীর ঠিকানায় স্থায়ী ঠিকানা দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু আগে যেটা বললাম আপনাকে পার্মানেন্ট ঠিকানা অবশ্যই কিন্তু আপনাকে সেই ঠিকানা থাকতে হবে এবং আপনারা যারা মহিলা আছেন তাদেরকে অবশ্যই স্বামীর ঠিকানা স্থায়ী ঠিকানা হিসেবে দেখাতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়াও যারা আপনারা এর আগে কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল দু হাজার আঠারো সালে, এই তারিখে যারা আঠারো সালে যারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় কিন্তু এই সার্কুলারে আবেদন করার প্রয়োজন নেই, তারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। আঠারো সালে যারা আবেদন করছেন তাদেরকে পুনরায় আবেদন করা এখানে প্রয়োজন নেই। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে লিখিত পরীক্ষা দেবেন তাদেরকে পরবর্তীতে মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করা হবে এবং মৌখিক পরীক্ষার পরে আপনাকে ভাইভায় নেওয়া হবে।
এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে যেটা আপনাদের বললাম যে স্বাস্থ্য সহকারীতে যারা আবেদন করবেন তাদেরকে আপনার সাবেক যে ওয়ার্ড সেই ওয়ার্ড অনুযায়ী যে কয়টা সিট আছে সেই কয়টাতে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে দেখে নেবেন। এছাড়াও কিন্তু এই যে স্বাস্থ্য সহকারী যে আবেদনে স্বাস্থ্য সহকারী যে ফাঁকা পদ সেগুলো কিন্তু আপনি তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে ক্লিক করলে আপনার ইউনিয়নে বা আপনার ওয়ার্ডে কত খালি আছে, আপনার ওয়ার্ডে কতজন নিবে সেই অনুযায়ী কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং সেই যে তালিকা সেটা কিন্তু আপনি তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি একটু নিচে যাই, এখানে দেখতে পাচ্ছেন আপনার যে বয়স সেটা কিন্তু এখানে কাউন্ট করা হবে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এছাড়াও আপনারা যারা ফৌজদারি দণ্ডবিধি মামলাপত্র তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া আপনারা যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা ডিপার্টমেন্টাল আপনারা যারা চাকরি করেছেন সরকারি, আধা সরকারি বা অত কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিপার্টমেন্টটা স্ট্যাটাসে টিক দিতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে যে কাগজপত্র সেটা কিন্তু অবশ্যই তাদের সামনে প্রদর্শন করতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আবেদনের শুরু সময় দেওয়া আছে। এখানে আবেদন শুরু হয়েছে ছয় আবেদন শুরু হবে আপনাদের ছয় আগস্ট দু হাজার পঁচিশ সালে এবং আবেদন চলবে ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ সাল বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এবং আপনি যখন পেমেন্ট আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনার আবেদনটা ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু আপনার আবেদন এখানে বাতিল হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের জন্য আপনাকে যে রঙিন ছবি থাকতে হবে, ছবির সাইজ দেওয়া আছে তিনশো বাই তিনশো, সিগনেচার হচ্ছে তিনশো বাই আশি। আপনারা যারা এই ছবি এবং সিগনেচারের বিভিন্ন সাইজ করতে প্রবলেম পড়তেছেন তাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই ছবি এই লিঙ্কে ক্লিক করলেই অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার কীভাবে রিসার্চ করতে পারবেন আপনার ফোনের মাধ্যমেই, সেই ভিডিওতে দেখলে আপনি খুব সহজেই আপনি আপনার ছবি এবং সিগনেচার কিন্তু সেখান থেকে এডিট করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আপনি যখন আপনার যখন আবেদন করা হয়ে যাবে সেক্ষেত্রে আপনাকে যে অ্যাপ্লিকেশন করে দেওয়া হবে সেটা অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন। এরপরে যদি আমরা আবারও একটু সার্কুলারের নিচে দেখি, উপরে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে গ্রেড অনুযায়ী টাকা এখানে পেমেন্ট করতে হবে। এখানে ষোলো থেকে চোদ্দো থেকে ষোলো নম্বর গ্রেড পর্যন্ত আপনাকে মূলত একশত বারো টাকা এবং উনিশ উনিশতম গ্রেডের জন্য আপনাকে ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা না, এখানে সর্বমোট আপনাকে উনআশি টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। আপনি আবারও বলছি এখানে চোদ্দো থেকে ষোলোতম গ্রেডের জন্য আপনাকে একশত পঁয়ত্রিশ টাকা এবং শুধু উনিশতম গ্রেডের জন্য আপনাকে উনআশি টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তার জন্য কিন্তু আপনি যে অ্যাপ্লিকেশন করবেন সেই অ্যাপ্লিকেশন কপি দ্বিতীয় পেজের সর্বশেষে দেখবেন যে এক্সাম্পল এক্সাম্পল দেওয়া আছে, সেই এক্সাম্পল অনুযায়ী কিন্তু আপনি যদি এস এম এসটা পাঠিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে পেমেন্ট সেটা কিন্তু হয়ে যাবে নির্ভুলভাবে। এবং সেই পেমেন্ট যখন আপনারা করবেন সেক্ষেত্রে দেখে নেবেন আপনার সেখানে কিন্তু নাম এবং আপনার নাম এবং পদের নাম কিন্তু সেখানে শো করবে, আপনি ভালোভাবে দেখে নেবেন। এবং পেমেন্ট করার আগে আপনি আপনার অ্যাপ্লিকেশন কপিটা ভালোভাবে কয়েকবার পড়ে নেবেন, সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে আপনি কিন্তু পেমেন্টে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে দেখতে পাচ্ছেন এখানে ক থেকে ট পর্যন্ত এখানে আপনাদের কিছু নির্দেশনা দেওয়া আছে। এই নির্দেশনাগুলো আপনাকে একটু ফলো করতে হবে, আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। সো এটি ছিল মূলত সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহ নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও এটার নিয়োগ বিজ্ঞপ্তি যারা বিস্তারিত পড়তে চান তার ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও কিন্তু আপনি এটার ডিরেক্ট ডাউনলোড দিয়ে সেখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। এখন দেখাবো কীভাবে এটি আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে C S Jhenaidah dot com dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। এছাড়াও এটার লিঙ্ক কিন্তু আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডিরেক্ট আপনি এই যে আবেদনে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ছয় আগস্ট সকাল দশটার পর থেকে এখানে আবেদনটা শুরু হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ছয় তারিখ সকাল দশটার পর থেকে এই ওয়েবসাইটে আপনাকে ঢুকতে হবে। পরবর্তীতে নিচে দেখতে পাবেন এখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, যেহেতু আপনি অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে পরবর্তী পেজে এখানে নিয়ে যাবে এবং পরবর্তী পেজে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাবেন premium member all of jobs নামে একটি অপশন আছে। এটি মূলত একটি মেম্বারশিপ, যেটার মাধ্যমে আমি আপনি যে কোনো সরকারি চাকরিতে এক মিনিটের মধ্যেই সঠিক এবং নির্ভুলভাবে কিন্তু আপনি আপনার আবেদনটা করতে পারবেন। সেক্ষেত্রে এটি হচ্ছে একটি বড় বেনিফিট। এবং আপনারা যারা এই মেম্বারশিপ হতে চান বা মেম্বারশিপ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে মেম্বারশিপ কীভাবে হতে হয় সেটার বিস্তারিত ভিডিও কিন্তু সেখান থেকে আপনি পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই এটা সম্পর্কে বুঝে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান সেই ক্ষেত্রেই নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো চাকরির আবেদন আমরা করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।